হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই রোদেলা দুপুরে আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। আমাদের বরাবর ইউটিউব চ্যানেল থেকে আপনাদের বিভিন্ন খামার থেকে যে ছাগলগুলার কালেকশন দেখাই, আজকে সেই আলোকে এসেছি মখাড়া বাজারের তিন কিলোমিটার প্রত্যন্ত অঞ্চল হাতে মোড়ের হালিম ভাইয়ের খামারে। এখানে বিভিন্ন রকমের ক্রস জাতীয় ছাগল আছে, যেগুলা আপনার হচ্ছে দুই মাস, আড়াই মাস, তিন মাসে প্রেগনেন্ট। আসলে আমরা প্রান্তিক খামার হিসাবে কোন ছাগল দিয়ে খামার পদযাত্রা করলে আমরা লাভবান হব, সেই আলোকপাত থাকবে আমাদের সামনে ভিডিওতে। এখানে আজকে আপনাদের দেখাবো তুতাপুরি, হরিয়ানা, যমুনাপাড়ি এবং ব্রিটলের ক্রস জাতীয় ছাগল। আসলে ব্রিটল এমন একটা ছাগল যেটা হলো দুধের জন্য প্রযোজ্য, আর যে তুতাপুরি যেটা আছে এটা হচ্ছে দেখার সৌন্দর্য এবং খামারি হিসাবে এটাতে অনেক টাকার লাগে আর কি। তো আপনাদের আজকে আমরা বিভিন্ন প্রকারের ছাগল দেখাচ্ছি, আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকবেন। বিভিন্ন রকমের খামার থেকে সংগ্রহ করা ছাগলের ভিডিও আপনাদের নিত্য নতুন পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।